আসসালামু আলাইকুম, Maksuma Chowdhury চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর একটি স্নিগ্ধ সকালবেলা, ভালো লাগছে। এই যে আমরা ছবিতে দেখতে পাচ্ছি টলটলে পানি, পরিষ্কার সুন্দর, মনে হচ্ছে যেন স্বচ্ছ আয়না এবং আয়নার উপর প্রতিচ্ছবি পড়েছে গাছের পাতার, বাড়িঘরের। খুব সুন্দর একটি দৃশ্য। এই যে আয়না, যেই আয়নাতে আমরা মুখ দর্শন করে থাকি এবং পানিতেও কিন্তু আয়নার মতো একটা স্বচ্ছ ভাব থাকে এবং পানির মধ্যেও কিন্তু মানুষের চেহারা দেখা যায়। তো হঠাৎ করে আয়নার কথা আমি কেন বললাম? এই যে আমাদের জীবন, মানব জীবন, মানব জীবনটাও কিন্তু একটা আয়নার মতোই। হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, মানব জীবন কেন আয়নার মতো হবে? অবশ্যই আয়নার মতো। যেমন আপনি যখন চোখ বন্ধ করলেন তখন আপনার সামনে একটি আয়নার প্রতিচ্ছবি দেখা গেল। আপনি আপনার অতীতকাল দেখতে পাচ্ছেন স্বচ্ছ আয়নার ভেতর দিয়ে। আপনি চলে যেতে পারেন অতীতে এবং সুন্দর সুন্দর যে স্মৃতিগুলো আছে আপনার অতীত জীবনে সেগুলো আয়নার মধ্যে আপনি দেখতে পাবেন। এবং কিছু দুঃখের স্মৃতিও থাকে মানুষের জীবনে, সেগুলোও আনবেন, কারণ সুখ আর দুঃখ দুটো পাশাপাশি চলে। সুখ যেমন দুঃখকে বাদ দিয়ে আসতে পারে না, আবার দুঃখের পরেও কিন্তু সুখ থাকে। তাই জীবনে সুখ এবং দুঃখ পাশাপাশি থাকবে। আমরা দেখতে পাই পৃথিবীর দিকে তাকালে, সমাজের দিকে তাকালে, দেশের দিকে তাকালে, আজ যে রাজা কাল সে ভিখিরি হয়ে যায়। এটা কি করে সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব। কারণ এই যে দাম্ভিকতা, অহংকার আমরা আমাদের মনের মধ্যে বীজ বুনে রেখেছি, এই দাম্ভিকতার প্রতিফলেই কিন্তু মানুষ একসময় সমস্ত কিছু হারিয়ে ফেলে। হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অহংকার যখন আপনার মনে বাসা বেঁধে যাবে তখন থেকে শুরু হয়ে গেল আপনার পতন। তাই হিংসা, বিদ্বেষ এগুলো চিরতরে বাদ দিয়ে দিন। আর অহংকার তো করাই যাবে না। আমরা হচ্ছি মাটির তৈরি মানুষ, মাটি থেকে আমরা তৈরি, তাহলে আমাদেরকে মাটির মতো নরম হতে হবে। যদি আমরা অহংকার করে মাটির উপর দম্ভ ভরে চলি তাহলে কিন্তু আমাদেরই ক্ষতি, আমরা নিজেরাই ডেকে আনছি। এই মাটির সাথেই কিন্তু আমাদের দেহ একদিন মিশে যাবে, এটা চিরসত্য।
জীবনে বেঁচে থাকার জন্য আপনার বেশি কিছু প্রয়োজন নেই। আপনি সৎ পথে চলুন, সৎভাবে জীবনযাপন করুন, আর অন্যের সম্পত্তির দিকে চোখ লাগিয়ে রাখবেন না। এটা হচ্ছে একটা পাপাচার। আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন এবং যারা অন্যের সম্পদের দিকে তাকায় তারাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। কারণ আপনার যা আছে তা নিয়ে যখন আপনি সন্তুষ্ট নন, তখনই আপনার চোখ পড়েছে আরেকজনের দিকে। অমুক ব্যক্তি ভালো আছে, তমুক ব্যক্তি ভালো আছে, শুধু আপনি ভালো নেই, এই চিন্তাটাই আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। এটা বাদ দিয়ে দিন। আপনার যা আছে সেটাকে আপনি ধরে রাখুন এবং এ থেকে আরও কিছু করা যায় কি না সেটা নিয়ে আপনি ভাবুন, কিন্তু অন্যের জিনিস ছিনিয়ে নেওয়ার কৌশল আপনি অবলম্বন করতে পারবেন না। এটা হচ্ছে জঘন্যতম পাপাচার। এই পাপাচার থেকে বিরত থাকুন। এই যে হিংসা, হিংসা মানুষকে ধ্বংস করে দেয়। এই হিংসাটা মানুষের আদি যুগের একটি প্রবৃত্তি। যে হিংসাকে দমন করতে পেরেছে সেই প্রকৃত মানুষ এবং সে সুখী মানুষ। তো সুখী হতে চাইলে হিংসাকে বর্জন করতে হবে, অহংকার বর্জন করতে হবে, লোভ লালসাকে জীবন থেকে বাদ দিয়ে দিতে হবে। আর সবচেয়ে সুখী মানুষ কে? যে হচ্ছে সুস্থ মানুষ। সুস্থতা একটি নিয়ামত আল্লাহর তরফ থেকে। আপনি যখন সুস্থ আছেন তখনই আপনি ভালো আছেন। আর আপনার মধ্যে বড় বড় রোগগুলো কেন হয় জানেন? যখনই আপনি হিংসা করছেন, অহংকার করছেন এবং কাউকে ক্ষমা করতে পারছেন না, সেই থেকে আপনার মধ্যে এই বড় বড় রোগগুলো দানা বেঁধে থাকে। এটা কিন্তু পরীক্ষিত। তাই আপনি যখন সহজ সরল জীবনযাপন করবেন, আপনার মধ্যে কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। আমরা কিন্তু আমাদের রোগ নিজেরাই সৃষ্টি করি, এটা হয়তো অনেকেই জানে না। আর এই রোগগুলো কিন্তু আমাদের এই লোভ, লালসা, হিংসা, অহংকার থেকেই তৈরি হয়ে যায়। মনের বিষ জমতে জমতে সেটা অসুখে পরিণত হয়। তাই মনের বিষ দূর করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।